বন্ধুরা, ভোরের পাখি চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আজ আবার চলে এসেছি তোমাদের কাছে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করি। এক ভবিষ্যৎবাণী নয়, এটা এক বিরল মহাযোগের বার্তা। টানা ৩০ বছর পর এমন এক সময় এসেছে যখন শনি, বৃহস্পতি ও রাহু একত্রে তৈরি করেছে ত্রিগ্রহ ধনযোগ। এই যোগ মাত্র তিনটি রাশিকে এনে দেবে অগাধ ধনসম্পদ, নতুন পরিচয় এবং একেবারে রাজকীয় জীবনযাপন। যে রাশিগুলি এতদিন ভাগ্যের জন্য অপেক্ষা করেছিল তাদের জন্য এটাই হবে ভাগ্য উন্নতির মহা অবসর। চলো জেনে নিই সেই তিনটি রাশির মধ্যে কারা কারা পড়ছে। 2025 সালের শুরুতেই শনির নিজের রাশি কুম্ভ থেকে মীন রাশিতে প্রবেশ করেছে। বৃহস্পতি থাকবে বৃষ রাশিতে এবং রাহু থাকবে কর্কট প্রভাবে। এই তিনটি গ্রহের মিলিত অবস্থান এক অন্যের শক্তির ক্ষেত্র তৈরি করেছে, যেখানে অর্থ, পদমর্যাদা ও ধনসম্পদ প্রবাহ বিশেষ তিনটি রাশির দিকে ছুটে আসবে। এই ধনযোগ শেষবার দেখা গিয়েছিল 1995 সালের ঠিক 30 বছর আগে। সেই সময় অনেকের ভাগ্য একেবারে ঘুরে গিয়েছিল। এবছরও সেই পুনরাবৃত্তি হতে চলেছে, তবে এবার আরও শক্তিশালী প্রভাবে। প্রথম রাশিটি হলো সিংহ রাশি। সিংহ রাশির নামের মধ্যে রাজত্বের ছাপ। সূর্যের অধীন এই রাশি জন্মগতভাবে রাজস্বী, গর্বিত, নেতৃত্বপ্রিয় এবং প্রভাবশালী। কিন্তু গত কয়েক বছর ধরে এই রাশির জাতক জাতিকারা যেন নিজের আলোয় হারিয়ে গিয়েছিল। পরিশ্রম ছিল, চেষ্টা ছিল, কিন্তু ফল যেন হাতের মুঠোয় আসছিল না। কিন্তু এই সাল থেকে সেই অবস্থান সম্পূর্ণ পরিবর্তন হচ্ছে, কারণ সূর্য, বৃহস্পতি ও শনি এই তিন গ্রহের বিরল অবস্থান তৈরি করেছে এমন এক রাজলক্ষ্মী ধনযোগ যা মাত্র 30 বছর পর আবার দেখা দিচ্ছে। এই যোগে সিংহরাশির জীবনে শুরু হবে অর্থ, খ্যাতি ও ক্ষমতার মহাযোগ। এই বছরের মাঝামাঝি সময়ে বৃহস্পতি প্রবেশ করেছে বৃষ রাশিতে, আর তার দৃষ্টি পড়েছে সিংহ রাশির চতুর্থ ঘরে, যা হলো সুখস্থান। এর মানে বাড়ি, গাড়ি, জমি, সম্পত্তি কেনার শুভ সময় আসছে। যাদের নিজের ব্যবসা আছে তারা পাবেন অপ্রত্যাশিত লাভ ও বিদেশি সুযোগ। যারা চাকরিজীবী তাদের জন্য এসেছে একের পর এক পদোন্নতি ও নেতৃত্বের দায়িত্ব। আর যারা সৃষ্টিশীল কাজের সঙ্গে যুক্ত, যেমন শিল্পী, গায়ক, শিক্ষক, তাদের নাম ও সম্মান আকাশ ছোঁয়া। শনি যিনি কর্মফল নিয়ন্ত্রণ করেন, তিনিও এই সময় সিংহ রাশির দশম ঘরে অনুকূল প্রভাব ফেলবেন।
ফলস্বরূপ বহু বছরের পরিশ্রমের ফল এখন মিলবে দ্বিগুণ হারে। যা হারিয়েছিলেন তা ফিরে পাবেন আরও বড় আকারে। ধনপ্রবাহ, অর্থ লাভের চূড়ান্ত সময়। বৃহস্পতির অবস্থানের কারণে 2025 থেকে 2032 পর্যন্ত রাশির জাতকদের জীবনে আসবে একের পর এক ধনপ্রবাহ, হঠাৎ সম্পদ লাভ, ইনভেস্টমেন্টের প্রফিট, পুরনো দেনা ফেরত, এমনকি সুযোগ ও যেটা স্বপ্নেও ভাবেননি সবই আসবে ধীরে ধীরে। বিশেষভাবে লক্ষণীয় 2027 সাল হবে এই রাশির গোল্ডেন পিরিয়ড। এই সময়ে আপনার হাতে যে কাজ থাকবে তা জীবনের দিকটাই পাল্টে দেবে। কেউ ব্যবসার সাফল্য পাবেন, কেউ বড় বাড়ি গাড়ি কিনবেন, কেউ খ্যাতি অর্জন করবেন। সম্পর্ক, মানসিক শান্তি, শুধু অর্থ নয়, এই সময় সিংহ রাশির মানুষের জীবনে শান্তিও ফিরে আসবে। যেসব সম্পর্কের দূরত্ব তৈরি হয়েছিল সেগুলো মুছে যাবে। দাম্পত্য জীবন ও পারিবারিক কলহ মিটে যাবে খুব সহজেই। শিশু বা সন্তানের সাফল্যে আনন্দে ভরে উঠবেন পরিবার। এমনকি একাকী সিংহ রাশি জাতকরা নতুন সম্পর্ক বা বিবাহের যোগও পেতে পারেন। আধ্যাত্মিক রূপান্তর সিংহ রাশি সূর্যের সন্তান, তাই এদের জীবনে আত্মবিশ্বাসই সবচেয়ে বড় শক্তি। যখন এই আত্মবিশ্বাসের সঙ্গে আধ্যাত্মিক শক্তির যোগ হয় তখন সিংহ রাশি অপ্রতিরোধ্য হয়ে ওঠেন। 2025 সাল থেকে শুরু করে প্রতিদিন সকালে সূর্যের অর্ঘ্যদান করুন, সঙ্গে জপ করুন এই মন্ত্র ওম হুং হং ওম সূর্যায় নমঃ। যারা প্রতিদিন এই মন্ত্র জপ করবেন এবং শনিবারে দরিদ্রদের মধ্যে তেল বা তিল দান করবেন, তাদের জীবনে সূর্যের কিরণ শুধু আলোই নয়, সমৃদ্ধি, অর্থ, খ্যাতি নিয়ে আসবে। জ্যোতিষবিদদের মতে সিংহ রাশির জন্য বিশেষ বছর সমূহ 2025 বৃহস্পতিবার সূর্যের অনুকূল অবস্থান, ভাগ্যোদয় শুরু 2027 থেকে 2028, ত্রিগ্রহ ধনযোগের পূর্ণ প্রভাব, ধনসম্পদ ও স্থায়িত্ব 2030 থেকে 2032, ব্যবসায়িক উন্নতি, সম্পদ ক্রয়, কোটিপতি যোগ স্থায়ী 2035 থেকে 2040, সামাজিক অবস্থান বৃদ্ধি, সমাজের প্রভাব বিস্তার। সিংহ রাশির জাতক জাতিকারা, আপনাদের জন্য 2025 সাল থেকে শুরু হয়েছে এক নতুন অধ্যায়। এই সময় যে কাজ করবেন, সেই চিন্তা করবেন, তার ফল আপনি পরবর্তী 30 বছর ভোগ করবেন। এটাই আপনার জীবনের সোনালী অধ্যায়, যে অধ্যায়ে আপনার পরিশ্রমের প্রতিটি ফোঁটা ঘামে ঝলমল করবে সম্পদের আলোয়। আপনি যদি সিংহ রাশির জাতক হন তাহলে ভয় করবেন না। এবার আপনারা সময়, এবার আপনার রাজত্ব। এবার যে দ্বিতীয় রাশিটির কথা বলবো সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশি যদি আপনার হয় তাহলে আপনি জাতকের ভিডিও অবশ্যই দেখুন, কারণ এটি আপনার জীবনের পরবর্তী 30 বছরের জন্য এক বিশেষ বার্তা। 2025 সাল থেকে শুরু হয়েছে এমন এক সময় যেখানে শনি, রাহু ও বৃহস্পতি যুগল প্রভাব কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে আনবে অভূতপূর্ব সুযোগ, ধন এবং সম্মান। আপনি জানেন তো, কুম্ভ রাশির জাতকরা স্বভাবগতভাবেই উদ্ভাবনী, চিন্তাশীল ও দূরদর্শী। এবার সেই গুণগুলো পুরোপুরি কাজে লাগবে, কারণ গ্রহগুলির অবস্থান আপনার উপর এক বিশেষ সৌভাগ্যের প্রভাব ফেলবে। হঠাৎ করে নতুন ব্যবসার সুযোগ আসবে, বিনিয়োগে আশ্চর্য লাভ হবে, সমাজে আপনার পরিচয় ও গ্রহণযোগ্যতা বাড়বে। আপনি যদি চাকরিজীবী হন তবে আশা করুন এমন পদোন্নতি ও দায়িত্ব যা আপনার কর্মজীবনকে একেবারে নতুন উচ্চতায় নিয়ে যাবে। অথচ এসব অর্জন শুধুই দৈবক্রমে নয়, আপনার পরিশ্রম, পরিকল্পনা ও ধৈর্যই এগুলোকে বাস্তবে রূপ দেবে। সম্পর্ক, সামাজিক প্রভাব। কুম্ভ রাশির জাতকদের জীবনে সম্পর্ক, মানসিক শান্তিও গুরুত্বপূর্ণ। 2025 থেকে 2035 সালের মধ্যে যেসব সম্পর্ক দূরত্ব বা অসন্তোষে ভরা ছিল সেগুলো মিলিয়ে যাবে। দাম্পত্য জীবন, পারিবারিক বন্ধন, বন্ধুত্বের সঙ্গে সম্পর্ক খুবই সুসংহত হবে। আর সামাজিকভাবে আপনি এমন প্রভাব ফেলবেন যে মানুষ আপনার দিকে শ্রদ্ধা, বিশ্বাসের চোখে তাকাবে। আপনি যে উদ্যোগ নেবেন তার নতুন পথ দেখাবে, সেটি সমাজে ইতিবাচক পরিবর্তন আনবে। আধ্যাত্মিক দিক, কুম্ভ রাশির জাতকরা যদি প্রতিদিন শনিবার তিল ও তেল দান করেন এবং সমপরিমাণ কিছু জিনিস লোককে দান করেন, তাদের জীবনে ধনসম্পদ এবং স্থায়িত্ব বৃদ্ধি পাবে বহুগুণ। আপনি যদি নিয়মিত প্রার্থনা করেন, সমাজসেবা করেন এবং নিজের কর্মের সততা বজায় রাখেন, তাহলে 2025 থেকে 2055 পর্যন্ত আপনার ভাগ্য ক্রমাগত উন্নতির দিকেই থাকবে। এক কথায় বলতে গেলে কুম্ভ রাশির জাতক জাতিকারা এই 30 বছর একদম কোটিপতি পর্যায়ে পৌঁছে যাবেন। কুম্ভ রাশির মানুষ মনে রাখবেন, আপনার ভবিষ্যৎ এখন শনি আর বৃহস্পতির আশীর্বাদে ঝলমল করছে। আপনি নিজের সম্ভাবনাকে কাজে লাগালে আধ্যাত্মিক ও কর্মফল মিলিয়ে আপনি জীবনে এমন সাফল্য অর্জন করবেন যা আগে স্বপ্নেও ভাবেননি। আপনি শুধু চেষ্টা করুন, বিশ্বাস রাখুন এবং ঈশ্বরের প্রতি অনুগত থাকুন, তাহলে নিশ্চিতভাবে বলতে পারি আপনার সোনালির যুগ শুরু হচ্ছে আজ থেকেই। এবার তৃতীয় যে রাশিটির কথা বলবো সেটি হলো ধনু রাশি। আপনি যদি ধনুরাশির জাতক বা জাতিকা হন তাহলে প্রস্তুত থাকুন, কারণ 2025 সাল থেকে শুরু হচ্ছে এমন এক অধ্যায় যা আপনার জীবনকে সম্পূর্ণরূপে পাল্টে দেবে। এটা সেই সময় যেটার জন্য আপনি অনেক দিন ধরে অপেক্ষা করেছিলেন। যে আশা আপনি বারবার হারিয়ে ফেলেছেন সেই আশার আলো আবার ফিরে আসবে। বৃহস্পতির দেব নিজে তার হাতে আপনার ভাগ্য বদলে দেবে। আপনি হয়তো খেয়াল করেছেন, কিছুদিন ধরে অনেক কিছুই থেমেছিল। যে কাজেই হাত দিয়েছিলেন সেটা ঠিকমতো হচ্ছিল না, মানুষ আপনাকে বুঝতো না, সম্মান দিত না। কিন্তু 2025 সালের মাঝামাঝি থেকেই পরিস্থিতি বদলাতে শুরু করেছে। বৃহস্পতি স্থানান্তর এমনভাবে হচ্ছেন যেমন আপনার নবম ঘর অর্থাৎ ভাগ্য, দশম ঘর অর্থাৎ কর্ম এবং একাদশ ঘর অর্থাৎ লাভ, তিনটি আশীর্বাদের বৃষ্টি হচ্ছে। আপনার ভাগ্যের দরজা খুলে যাবে। একের পর এক যে কাজ আটকে ছিল সেটা সহজেই সম্পূর্ণ হবে। যে সুযোগ হারিয়ে ফেলেছিলেন সেটা আবার ফিরে আসবে। অর্থাৎ সম্মান ও সাফল্যের সোনালির সময়। এই 30 বছর ধনুরাশির জন্য একেবারেই সোনালির সময়। ব্যবসায়ী হলে নতুন প্রজেক্টের এমন লাভ হবে যে আপনি নিজেই ভাববেন এটা কি সত্যি সম্ভব। চাকরিজীবী হলে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনাকে নতুন দায়িত্ব দেবেন, আর আপনার বেতন বা পদ এমনভাবে বাড়বে যে মানুষ আপনাকে দেখে অবাক হবে। যারা সৃজনশীল ক্ষেত্রে যেমন লেখালেখি, সঙ্গীত শিল্পী বা ইউটিউবারের মতো কাজ করেন, তাদের খ্যাতি ছড়িয়ে পড়বে দেশ থেকে বিদেশ পর্যন্ত। আপনার প্রতিভার মূল্য এবার দিতে বাধ্য হবে পৃথিবী। সম্পর্ক মানসিক শান্তি থাকবে। আগে যেখানে আপনি একটু একাকী বা ভুল বোঝাবুঝির মধ্যে ছিলেন, এখন সেখানে আসবে উষ্ণতা ও ভালোবাসা। পরিবার শান্তি ফিরে পাবে, দাম্পত্য জীবনে বোঝাপড়া বাড়বে। আর যারা অবিবাহিত তাদের জীবনে আসতে পারে এক অসাধারণ জীবনসঙ্গী। এই সময় আপনি এমন এক মানসিক ভারসাম্যে থাকবেন যা আপনাকে আরও পরিণত, শান্ত, শক্তিশালী করে তুলবে।